মাগুরা থেকে যশোর হয়ে রেল লাইন ওদিকে এগুলো হবে। এই জন্য অনুরোধ করব, ঝিনাইদহ থেকে কালীগঞ্জ পর্যন্ত এখান থেকে সংযোগ রেল সড়ক স্থাপন করা যায় কিনা সেই মর্মে রেল মন্ত্রণালয়ের সাথে যুক্ত যারা আছে, আমাদের ডেভেলপমেন্ট ফোরামের একটা টিম, সেটা কাজ করার জন্য বলবো, যাতে সামগ্রিকভাবে ঝিনাইদহ জেলার উন্নয়ন সাধিত হয়। এরপরে সাংগঠনিক পর্যায়ের উন্নয়নের জন্য আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা সাংগঠনিক পর্যায়ে বেশ কিছু উদ্যোক্তা সৃষ্টি করা, যার মাধ্যমে ঝিনাইদহতে ঝিনাইদহ শহর কেন্দ্রিক বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা সম্ভব। সেখানে বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও ভালো ভালো মাদ্রাসা, ভালো ভালো স্কুল এখন তৈরি করার সুযোগ আমাদের আছে, যেটা যশোরে হচ্ছে এখন তানজিমুল উম্মার আদলে, তারপরে আমাদের তামিরুল মিল্লাতের আদলে এবং অন্যান্য বিভিন্ন মানে আদলে ভালো ভালো প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। ঝিনাইদহতে এইরকম উন্নত মানের কিছু প্রতিষ্ঠান বেসরকারিভাবে যদি তৈরি করা যায় এবং সেটা আমাদের ছেলেদের দিয়ে, তাহলে সেখানে পয়সা দেওয়ার দেওয়ার অভাব হবে না, মানুষ হয়তো সেখানে পড়াশোনা করতে যাবে এবং তার মাধ্যমে আমাদের এই ছেলেদের, আমরা আমাদের ভাইদেরকে আমরা পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করতে পারবো। এই ব্যাপারে উদ্যোগী হওয়ার জন্য যারা ঢাকাতে আছেন তাদেরকে আহ্বান জানাবো এবং ডেভেলপমেন্ট ফোরামের সাথে জড়িত আছেন তাদেরকে আমরা আহ্বান জানাবো। সর্বশেষ আমি আহ্বান জানাচ্ছি যে শহীদের ময়দান ঝিনাইদহ, এটা আমাদের ময়দান, এটা আমাদের, অ্যাবসলিউটলি আমাদের। আমি মনে করি এখানে অন্য কোনো দল এবং মতের রাজত্ব আমরা কশিনকালও বরদাস্ত করব না। সেই জন্য সেই জন্য এইটা আমাদের এই সুযোগ কাজে লাগে এখন যতটুকু দরকার, যতটুকু সম্ভব সেটাকে কাজে লাগিয়ে বৃহত্তর পরিসরে উদ্যোগ গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।